কখনো কখনো এমন কিছু দিন আসে যেদিন মনে হয় পুরো পৃথিবী যেন আপনার জন্য হাততালি দিচ্ছে। এমনই দিন যখন প্রতিদিন দরজা সহজেই খুলে যায়, যখন পুরনো দুঃখ ভুলে নতুন আশা জন্ম নেয়। প্রিয় এস নামের বন্ধুরা, 15ই আগস্ট শুক্রবার, সেই দিনগুলি একটি হতে চলেছে একটি দিন যা আপনার ভাগ্যকে নতুন মোড়ে নিয়ে যেতে পারে। আজ গ্রহ নক্ষত্র এমনভাবে সাজানো আছে যেন মহাবিশ্ব আপনার জীবনের পৃষ্ঠার সুখের নতুন অধ্যায় লিখতে প্রস্তুত। প্রেম, অর্থ, সম্মান, স্বাস্থ্য সব ক্ষেত্রেই আপনার জন্য অপেক্ষা করছে আশ্চর্যজনক সুখবর। তবে মনে রাখবেন, এই শুভ শক্তিকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য কিছু করণীয় আছে আর কিছু ভুল এড়িয়ে চলতে হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি, 15ই আগস্ট শুক্রবার, এই দিনে গ্রহ অবস্থান ও জ্যোতিষ ব্যাখ্যা সম্পর্কে। এই দিনে গ্রহের বিন্যাস এস নামে জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সংকেত দিচ্ছে। সূর্য রয়েছে সিংহ রাশিতে, আপনার ব্যক্তিত্ব, আপনার আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণে উজ্জ্বল করবে। চন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে, ফলে সামাজিক যোগাযোগ ও বন্ধুত্বের ক্ষেত্রে নতুন যোগাযোগ এনে দেবে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, ফলে আর্থিক উন্নতি ও স্থায়িত্ব আনবে। শুক্র রয়েছে কন্যা রাশিতে, ফলে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে গভীরতা ও আন্তরিকতা বৃদ্ধি করবে। মঙ্গল রয়েছে কর্কট রাশিতে, ফলে কাজের গতি বাড়বে ও সাহস যোগাবে। শনি রয়েছে মীন রাশিতে, যার ফলে দীর্ঘমেয়াদী লক্ষ্যে স্থিতি আনবে। রাহু রয়েছে মীন রাশিতে, ফলে সৃজনশীল চিন্তা বৃদ্ধি করবে, তবে কিছু বিভ্রান্তিও আনতে পারে, তাই সিদ্ধান্তে সতর্ক হবেন।
কেতু রয়েছে কন্যা রাশিতে, ফলে পুরনো সমস্যার সমাধান এনে দিতে পারে। এবার বলি আজকের দিনের কি কি সুখবর আসতে চলেছে। অর্থ কর্মক্ষেত্রে সুখবর আসবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বড় ক্লায়েন্ট পেতে পারেন। চাকরিজীবীদের পদোন্নতি, বেতন বৃদ্ধি বা বিশেষ প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিদেশি বা অনলাইনের উৎস থেকে ভালো আয়ের সুযোগ আসবে। এছাড়াও প্রেম ও সম্পর্ক ভালো হবে। অবিবাহিতদের জন্য হঠাৎ কোনো বিশেষ ব্যক্তির সাথে পরিচিতি হতে পারে। দাম্পত্য জীবনে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে যাবে, সম্পর্ক দৃঢ় হবে। এছাড়াও পুরনো বন্ধুর সাথে পুনরায় যোগাযোগ হতে পারে, যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়াও সামাজিক সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ সভা বা অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন। প্রভাবশীল ব্যক্তির সাথে সংযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে উপকারে আসবে। এছাড়াও স্বাস্থ্য ও মানসিক শান্তি লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিনের মানসিক চাপ কমে যাবে। যোগব্যায়াম, মেডিটেশন বা আধ্যাত্মিক অনুশীলনীতে মনোযোগ দিলে দ্রুত কিন্তু ফল পাবেন। এছাড়াও শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি পাচ্ছে এই দিনে, কারণ নতুন কোনো দক্ষতা শেখা শুরু করতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য কেরিয়ারে সাহায্য করবে। এবার বলে কি করলে দিনটি আরও ভালো হবে। ভোরে উঠে সূর্যকে জল অর্পণ করুন ও প্রার্থনা করুন। হলুদ বা গোলাপি রঙের পোশাক পরে কাজে যান। সকাল 10টা থেকে 12টার মধ্যে গুরুত্বপূর্ণ কাজ শেষ করুন। পরিবারে কোনো বড় ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ নিন। কারোর সাথে খাবার ভাগ করে খেলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। নিজের কাজে শৃঙ্খলা ও সময়নিষ্ঠা বজায় রাখুন। কি এড়িয়ে চলবেন সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। তাড়াহুড়ো করে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। অকারণে তর্ক বা বিতর্কে জড়াবেন না। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। রাতে অযথা দেরি করে জেগে থাকবেন না। এবার বলি আজকের শুভ রং। হলুদ হলো জ্ঞান, প্রজ্ঞা ও ইতিবাচকতার প্রতীক। তাই এই দিনে হলুদ রং ব্যবহার করা অত্যন্তই আবশ্যক, তাই এদিকে একটু নজর রাখবেন। এছাড়াও সোনালি রঙও হচ্ছে এই দিনের জন্য খুবই শুভ। এবার বলি শুভ সময়। সকাল 9:30 থেকে 11:15, দুপুর 2:15 থেকে 3:30 এবং সন্ধ্যা 6:45 থেকে 7:45। এই সময়টা কিন্তু খুবই শুভ। তাই প্রিয় এস নামের বন্ধুরা, 15ই আগস্ট শুক্রবার আপনার জীবনের পাতায় লেখা হবে নতুন গল্প, যেখানে থাকবে সাফল্য, ভালোবাসা আর সম্মান। আজকের দিনকে অবহেলা করবেন না। গ্রহ নক্ষত্র আপনাকে সুযোগ দিচ্ছে, কিন্তু সঠিক পদক্ষেপ আপনাকেই নিতে হবে। মনে রাখবেন, সুযোগ কড়া নাড়ে, কিন্তু দরজা খুলে দিতে হয় আপনাকেই। তাই আজকে নিজের জন্য, স্বপ্নের জন্য আর প্রিয়জনদের জন্য সর্বোচ্চটা দিন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব।